আজকের এই ভিডিওতে আমরা রায়ামাটি প্রশ্নবিচিত্রার পঞ্চম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের বাংলা বিষয়ের যে তিনে দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ বালুরঘাট গার্লস হাই স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক আছে ইউনিয়ন জ্যাক হলো এটা ব্রিটিশদের এটা পতাকা। এরপরে একের দুই তালনবমী গল্পে গোপালের দাদার নাম কি? এটা নেপাল। এরপরে একের দাগে তিন আকাশের দুই বন্ধু গল্পে নদীর সঙ্গে ঘুড়ির কোন অংশের তুলনা করা হয়েছে? এটা ল্যাজ। এরপরে দুই দাগে আছে একটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। দুই দাগের এক আছে তাকে সবাই মাস্টারদা বলে ডাকে, এখানে কার কথা বলা হয়েছে? এখানে মাস্টারদা সূর্য সেনের কথা বলা হয়েছে। এরপরে দুইয়ের দুই আছে তালনবমী গল্পে নেপাল কোথা থেকে তাল কুড়িয়ে এনে গ্রামে বিক্রি করে? তালনবমী গল্পে নেপাল তালদিঘি থেকে তাল কুড়িয়ে এনে গ্রামে বিক্রি করে। এরপরে দুই তিন আছে আকাশের দুই বন্ধু গল্পে পেটকাটা ও চাঁদিয়ালের কিভাবে দেখা হয়েছিল? এর উত্তরটি হলো এই যে আকাশে উঠতে উঠতে হঠাৎই পেটকাটা ও চাঁদিয়ালের দেখা হয়েছিল। এরপরে তিনে দাগে আছে কয়েকটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনে দাগে এক আছে মঙ্গলবারে তাল নবমী নামা কে এই প্রশ্ন করেছে? মা প্রত্যুত্তরে কি জানিয়েছিল? এর উত্তরটি হলো এই যে গোপাল তার মাকে এই প্রশ্ন করেছিল। গোপালের মা ছেলের প্রশ্নের উত্তরে জানিয়েছিলেন যে তাদের নিজেদের হাঁড়িতে চাল জোটে না, তাই তাল নবমীর খোঁজ করার দরকার নেই তার। এরপরে তিনের আগে দুই আছে আকাশের দুই বন্ধু গল্পে বন্ধুত্বকে অটুট রাখতে ঘুড়ি দুটি কি সিদ্ধান্ত নিয়েছিল? এর উত্তরটি হলো মানুষ সুতোর সাহায্যে ঘুড়িদের গোলাম বানায়, তাই পেটকাটা ও চাঁদিয়াল ঘুড়ি দুটি পরস্পরের সঙ্গে সুতো ছিঁড়ে নিজেরাই নিজেদের মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিল।
এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো যে কোনো একটি। চারিদিকে এক আছে কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে, এটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটি তালনবমী গল্প থেকে নেওয়া হয়েছে। এরপরে যেটা আছে খোকা ঠাকুরটিকে সে এত ভোরে কোথায় কেন যাচ্ছিল? এর উত্তরগুলি হলো খোকা ঠাকুরটি হলো গোপাল, সে এত ভোরে গ্রামের পাশে তালদিঘির ধারে তাল কুড়োতে যাচ্ছিল। এরপরে চারিদিকে দুই যাচ্ছে ধুতি পরা মানুষটির নাম সূর্য সেন, কোন রচনার অংশ? লেখককে? সূর্য সেন কেমন লোক ছিলেন? এর উত্তরগুলি হলো এই যে এখান থেকে বলে দেব, আলোচ্য উদ্ধৃতিটি মাস্টারদা রচনার অংশ। পাঠ্য মাস্টারদা গদ্যাংশের লেখক হলেন অশোক কুমার মুখোপাধ্যায়। এরপরে যেটা আছে সূর্য সেন কেমন লোক ছিলেন, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব। সাদাসিধে জীবনযাপন উমাতারা হাই স্কুলে গণিতের শিক্ষক ছিলেন মাস্টারদা সূর্য সেন। তিনি কথা বলতেন খুব কম, পোশাক পরতেন খুব সাদাসিধে। তিনি সবসময় ধুতি পরতেন, সঙ্গে পাঞ্জাবি বা শার্ট। হাঁটাচলা করতেন প্রায় নিঃশব্দে। বাইরে থেকে বোঝার উপায় ছিল না যে তিনি কত বড় মাপের মানুষ ছিলেন। এরপর বিশেষ গুণ, তিনি ছাত্রদের সঙ্গে বন্ধুর মতো মেলামেশা করতেন। সবার সঙ্গে হাসি মুখে কথা বললেও তাকে ঠকানো সহজ ছিল না। তার চোখের দিকে তাকালে কিছু লুকোনো যেত না। ছাত্ররা প্রথম থেকেই বুঝতে পেরেছিল যে এ মানুষটি অন্যরকম। এরপরে পাঁচে দাগে আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। পাঁচে দাগে এক আছে কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না? এটা হবে শীত। এরপরে পাঁচে থেকে দুই আছে একলা কবিতায় তবে একটি প্রাণীর কথা আছে। এরপরে পাঁচে থেকে তিন বোম্বাগড়ের রাজা কবিতায় হুঁকোর মালা পরে কে নাচে? এটা হবে রাজার খুড়ো। এরপরে ছয় দাগে আছে একটি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। ছয় দাগে এক আছে মিষ্টি কবিতায় হোঁচট শব্দের অর্থ কী? মিষ্টি কবিতায় হোঁচট শব্দের অর্থ হলো পথ চলার বাধাকে বোঝানো হয়েছে। এরপরে ছয় দাগে দুই আছে একলা কবিতায় কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? এর উত্তরটি হলো একলা কবিতায় কবি শঙ্খ ঘোষ তার মাথার ওপর গাছের পাতাদের ঝরে পড়াকে মস্ত আশীর্বাদ বলেছেন। এরপরে 6 3 আছে বোম্বাগড়ের রাজা কবিতায় বোম্বাগড়ের রাজার বিছানা কি দিয়ে পাতা হয়? বোম্বাগড়ের রাজা কবিতায় বোম্বাগড়ের রাজার বিছানা সিরিজ কাগজ দিয়ে পাতা হয়। এরপরে সাথে দেখে আছে কয়েকটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাথে দেখে 1 আছে একলা কবিতায় কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? এর উত্তরটি হলো কবি যখন একলা থাকেন তখন কবির সঙ্গে থাকে সবুজ গাছপালা আর তার ভিতর দিয়ে চলে যাওয়ার পথ। এছাড়াও কাঠবেড়ালি, গাছে ঝরা পাতা, এমনকি শাল বা তালসুপুরির বন ও কবির সঙ্গে সঙ্গেই থাকে। এরপরে সাথে দেখে যাচ্ছে কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে, লোকের এমন আচরণের কারণ অনুমান করে লেখো। এর উত্তরটি হলো বোম্বাগড় রাজ্যের প্রতিটি মানুষের আচরণই খুব অদ্ভুত, তাই এখানকার মানুষ সর্দি হলে ডাক্তারের কাছে না গিয়ে ডিগবাজি খায়। এভাবেই সর্দি সেরে যাবে বলে তারা হয়তো মনে করে। এরপরে আটে গেছে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো, যে কোনো একটি। আটে দেখে 1 আছে চুপ থাকাটাও বাজনা বাজায়, উক্তিটি কোন কবিতার? এটা হবে এই যে প্রশ্নোক্ত উক্তিটি একলা কবিতার। এরপরে যেটা আছে কবির নাম কি? আলোচ্য কবিতার কবির নাম শঙ্খ ঘোষ। এরপরে যেটা আছে কবি কি এখানে চুপ থাকতে পেরেছেন? এর উত্তরটি হলো কবি এখানে নীরব থাকলেও সেই চুপ থাকাটাই কিন্তু তার একলা মনের কোণে বাজনা বাজিয়ে যায়। এরপরে যেটা আছে কবির মনে কিসের বাজনা বাজায়? এর উত্তরটি হলো এই যে এটা বলে দেব, একলা থাকা কবিকে সঙ্গ দেয় সবুজ গাছপালা, গাছে ছায়া ঢাকা পথ এবং একটি কাঠবেড়ালি। গাছে ঝরে পড়া পাতা কবির কাছে প্রকৃতির আশীর্বাদ হয়ে ওঠে। কবি মনে তাই একলা থাকার কোনো দুঃখই থাকে না। শালবন এবং তালসুপুরি বনে কবি ঘর বাহির মিলেমিশে এক হয়ে যায়। তখন এই চুপ করে থাকাটাই তার মনে যেন একটা মিষ্টি বাজনা বাজিয়ে চলে। এরপরে আটে থেকে আছে মিষ্টি কবিতায় কবি কিভাবে প্রকৃত সুখ লাভের কথা বলেছেন তা কয়েকটি বাক্যে লেখো। এর উত্তরটি হলো মিষ্টি কবিতায় কবি প্রেমেন্দ্র মিত্র বলেছেন যে আকাশে মেঘ গর্জন করে না বা ঝড় ঝঞ্ঝা হয় না, তেমন আকাশ তার ভালো লাগে না। তেমনই যে পথে পিছলে পড়া বা হোঁচট খাওয়ার সম্ভাবনা বেশি, সেই রকম ভাঙাচোরা এবং চড়াই উতরাই পথ তার পছন্দের। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে চিবিয়ে খেতে হয় বলেই আখ আমাদের এত মিষ্টি লাগে। আসলে যে জিনিস আমরা সহজে পাই তাকে পাওয়ার মধ্যে কোনো আনন্দ নেই, কিন্তু যে জিনিস পেতে গেলে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয় তা অর্জন করার মধ্যেই প্রকৃত সুখ পাওয়া যায়। এরপরে 9 দাগে আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 9 দাগে এক আছে আমাদের শব্দটি কোন পুরুষ, এটা হবে উত্তম পুরুষ। এরপরে 9 দাগে 2 আছে তোমায় শব্দটি হলো, এটা হবে মধ্যম পুরুষ। এরপরে 9 দাগে 3 আছে প্রথম পুরুষের একটি উদাহরণ হলো, এটা হবে তিনি। এরপরে 9 দাগে 4 আছে তুমি পক্ষ বা মধ্যম পুরুষের উদাহরণ হলো, এটা হবে তুমি যাচ্ছে। এরপরে 9 দাগে 5 আছে এটা হবে আমি আগামীকাল বেড়াতে যাব। এরপরে 10 দাগে আছে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। 10 দাগে 1 আছে পুরুষ বা পক্ষ কাকে বলে, এর উত্তরটি হলো সাধারণভাবে পুরুষ কথার অর্থ হলো পুংলিঙ্গ জাতীয় প্রাণী, আর ব্যাকরণে পুরুষ কথার অর্থ হলো ক্রিয়ার আশ্রয়। যাকে আশ্রয় করে সমাপিকা ক্রিয়ার রূপ বদলায় তাকে বলে পুরুষ বা পক্ষ। যেমন আমি করি, এখানে হচ্ছে করিটা হচ্ছে। এরপরে 10 দাগে 2 আছে আকাশটা যদি আমাদের ঘর বাড়ি হতো, এখানে আকাশটা কোন পুরুষ, এখানে হচ্ছে এটা আকাশটা হলো প্রথম পুরুষ। এরপরে যেটা আছে 10-এর দাগে 3 দুটি সর্বনামের উদাহরণ দাও। দুটি সর্বনামের উদাহরণ হলো তুমি এবং সে। এরপরে 10-এর দাগে 4 আছে ক্রিয়ার রূপ অনুযায়ী শূন্যস্থান পূরণ করো, এখানে তিনি হবে, তিনি কি বাড়িতে আছেন। এরপরে 10-এর দাগে 5 আছে পুরুষ বা পক্ষ অনুযায়ী শূন্যস্থানে ক্রিয়া বসাও, এখানে আমরা এখন খুব ব্যস্ত আছি হবে। এরপরে 11 দাগে আছে প্রদত্ত বাক্য শব্দগুলির বিপরীত শব্দ লিখে বাক্য রচনা করো। 11 দাগে 1 আছে উচিত, এটা হবে অনুচিত, এটা হবে প্রত্যেক ছাত্রছাত্রীদের মন দিয়ে পড়া উচিত। এরপরে এটা হচ্ছে 11 দাগে 2 চঞ্চল, এটা হবে শান্ত, শিশুরা সাধারণত চঞ্চল হয়। এরপরে 12 দাগে আছে নিচের বাক্যগুলিতে রেখাঙ্কিত শব্দগুলির পরিবর্তে বিপরীত শব্দ লেখো। 12 দাগের একে আছে এখন রাত, এটা পরিবর্তন করলে হবে এখন দিন। এরপরে বাইরে দিয়েছে এই রাস্তা সোজাভাবে গেছে, এটা পরিবর্তন করলে হবে এই রাস্তা বাঁকাভাবে গেছে। এরপরে 12 দাগে 3 আছে পুকুরের উত্তর কোণে রয়েছে এক পাথরের মূর্তি, এটা পরিবর্তন করলে হবে পুকুরের দক্ষিণ কোণে রয়েছে এক পাথরের মূর্তি। এরপরে 13 দাগে আছে অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটি। 13 দাগে এক আছে জগদীশচন্দ্র বসু, আর 13 দাগে 2 আছে একটি বৃষ্টির দিন। জগদীশচন্দ্র বসু আমার প্রিয় বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, তিনি একই সঙ্গে পদার্থবিদ, জীববিজ্ঞানী এবং উদ্ভিদ বিজ্ঞানী। তিনি 1858 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর বাংলাদেশের বিক্রমপুর জেলার রাড়িখাল গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম ভগবানচন্দ্র বসু এবং মাতার নাম বামাসুন্দরী দেবী। এই মহান বিজ্ঞানী কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ও উদ্ভিদবিদ্যায় ট্রাইপাস সহ বিএ পাস করেন এবং লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি লাভ করে দেশে ফেরেন। এই মহান বৈজ্ঞানিকের গবেষণাকে কয়েকটি পর্যায়ে ভাগ করা যায়। বিদ্যুৎ তরঙ্গ সম্পর্কিত পদার্থবিদ্যা, উদ্ভিদের শারীরবৃত্তীয় বিষয় নিয়ে গবেষণায় পদার্থবিদ্যার প্রয়োগ। 1895 খ্রিস্টাব্দে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নিয়ে পরীক্ষা নিরীক্ষার সূত্রপাত ঘটান তিনি। গাছেরও যে প্রাণ আছে এই তত্ত্ব জগদীশচন্দ্রই প্রথম আবিষ্কার করেন। বিজ্ঞানের বিভিন্ন শাখায় তার মৌলিক গবেষণা ও আবিষ্কার তাকে বিশ্বের সেরা বিজ্ঞানীদের আসনে বসায়। এই মহান বিজ্ঞানীকে 1917 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার নাইট উপাধিতে ভূষিত করে। 1920 খ্রিস্টাব্দে তিনি লন্ডনের রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হন। এছাড়াও দেশে ও বিদেশে বহু পুরস্কার ও সম্মান তিনি অর্জন করেন। এই মহান বিজ্ঞানীকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এই মহান বিজ্ঞানী 1937 খ্রিস্টাব্দের 23শে নভেম্বর 79 বছর বয়সে পরলোক গমন করেন। এরপরের প্রশ্নোত্তরটি হলো একটি বৃষ্টির দিন। জুন মাসের প্রথম সপ্তাহ প্রায় এক মাস ধরে অসহ্য গরমের আমরা হাঁসফাঁস করছি। হঠাৎ একদিন সকালে কাগজ খুলে দেখি যে নিম্নচাপের দরুন প্রবল বৃষ্টির সম্ভাবনা। সারাদিন কিন্তু কিছুই হলো না। বিকেলে আকাশ কালো করে মেঘ ঘনিয়ে আসলো। বাবা বলল ঝড় হবে। বাবার কথা না শুনেই মাঠে খেলতে গেলাম। হঠাৎ দেখি কালো মেঘে সারা আকাশ ঢেকে গেছে। এর সঙ্গে প্রবল হাওয়া বইতে শুরু করলো।
এক ছুটে বাড়ি ফিরে এলাম। দেখলাম বাড়ির পাশের সুপারি গাছগুলো প্রবল হাওয়ায় দুলছে, আম কাঁঠালের পাতাগুলো ছিঁড়ে পড়ছে, গাছের শুকনো ডাল আমাদের টিনের চালের উপর ভয়ঙ্কর শব্দ করে পড়ছে। হঠাৎ দেখি দুটো সুপারি গাছ মরমর করে ভেঙে পড়ল। ভাগ্য ভালো যে সেটা বাড়ির চালের ওপর পড়েনি। ঘরে বসে জানালা দিয়ে এসব দেখতে লাগলাম আমি। যেমন ভয় করছিল তেমন ভালোও লাগছিল দেখতে। বেশ কিছুক্ষণ পর প্রবল ঝড় হওয়ার পর একসময় বৃষ্টি নামলো, ঝড়ের বেগও কমে এলো। চুপ করে ঘরে বসে আমাদের ট্রেনের চালের ওপর বৃষ্টি পড়া ঝমঝম শব্দ শুনতে লাগলাম। মা আমাদের জন্য বেগুনি ভেজে নিয়ে এলে আমরা দু ভাই কাড়াকাড়ি করে সেগুলো খেলাম। একটু পরে বৃষ্টি থেমে গেল, এমনকি বিকেলে হালকা রোদও দেখা দিল। তাহলে আজকের ভিডিওতে আমরা যে 3 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।